হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ তিনই অক্টোবর বাংলা ষোলোই আশ্বিন শুক্রবার পালিত হয়েছে পাশাঙ্কুশা একাদশী। পাশাঙ্কুশা একাদশী হলো একটি হিন্দু উপবাসের দিন, যা হিন্দু পঞ্জিকায় আশ্বিন মাসের শুক্লপক্ষের এগারোতম দিনে এই পাশাঙ্কুশা একাদশী ব্রতটি পালন করা হয়। এই কারণে এই একাদশীকে আশ্বিনা শুক্লা একাদশী বলা হয়ে থাকে। পাশাঙ্কুশা একাদশী যে সকল কৃষ্ণ ভক্তরা এই ব্রতটি পালন করে রয়েছেন তাদের উচিত আজকের দিনে ভক্তি নিষ্ঠা সহকারে এই পাশাঙ্কুশা একাদশীর ব্রত কথাটি শ্রবণ করা উচিত। পাশাঙ্কুশা একাদশী ভগবান বিষ্ণুর অবতার ভগবান পদ্মনাভের উদ্দেশ্যে উৎসর্গকৃত। এই দিনে ভক্তরা পূর্ণ নিষ্ঠার উৎসাহের সাথে ভগবান পদ্মনাভের পুজো করেন। পাশাঙ্কুশা একাদশী ব্রত পালনের মাধ্যমে পর্যবেক্ষক ভগবান পদ্মনাভের আশীর্বাদ লাভ করবেন এবং পৃথিবীর সমস্ত বিলাসিতা উপভোগ করবেন। যে সকল ভক্তরা আজ তিনই অক্টোবর শুক্রবার পাশাঙ্কুশা একাদশী ব্রতটি পালন করে রয়েছেন তাদের উচিত আজকের দিনে যতবার পারবেন ততবার এই পাশাঙ্কুশা বা পাশাঙ্কুশা একাদশীর ব্রতকথা শ্রবণ করা উচিত। শ্রবণের ফলে আপনাদের বাজপেয় যজ্ঞের পুণ্য ফল লাভ করতে পারবেন এবং সেই ভক্তের ওপর শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ বর্ষিত পড়বে। তাই শ্রবণ করুন পাশাঙ্কুশা একাদশীর ব্রতকথাটি। তাই অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন পাশাঙ্কুশা একাদশীর ব্রতকথাটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আজ আশ্বিন মাসের শুক্লাপক্ষের একাদশী তিথিতে পালিত হয়েছে পাশাঙ্কুশা একাদশী। আজ ষোলোই আশ্বিন ইংরেজি তিনই অক্টোবর শুক্রবার আজকের দিনে রয়েছে পাশাঙ্কুশা একাদশীর ব্রত পালন। যে সকলরা সঠিক নিয়ম আচার বিধি মেনে এই ব্রতটি পালন করবেন তাদের অবশ্যই শ্রীকৃষ্ণের আশীর্বাদ বর্ষিত পড়বে এবং সমস্ত পাপ মোচন হবে এই পাশাঙ্কুশা একাদশীর ব্রতের ফলে। পাশাঙ্কুশা একাদশীকে একটি গুরুত্বপূর্ণ একাদশী বলা হয়। এই দিনে যে সকল ভক্তরা ব্রতটি পালন করে তাদের অবশ্যই সুস্বাস্থ্য, সম্পদ এবং অন্যান্য সমস্ত পার্থিব কামনা লাভ করেন। এটা বিশ্বাস করা হয় যে যে ভক্ত পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন না করলে কখনোই তার কোনো পাপ মুক্ত হতে পারে না, তাদের মন্দ কর্মে সারা জীবন অন্তর্ভুক্ত হতে হয়। তাই আজকের দিনে যে সকল ভক্তরা এই ব্রতটি পালন করে রয়েছেন তারা অবশ্যই একশোটি সূর্যযজ্ঞ বা এক হাজারটি অশ্বমেধ যজ্ঞ করার সমতুল্য।
তাই অবশ্যই ভক্তিনিষ্ঠা সহকারে এই ব্রতটি সম্পূর্ণ করবেন। তার সাথে অবশ্যই আপনাদেরকে শ্রবণ করা উচিত এই পাপাঙ্কুশা বা পাশাঙ্কুশা একাদশীর ব্রতকথাটি, যেটি শ্রবণের ফলে আপনাদের অবশ্যই ব্রতটি সুসম্পূর্ণ হবে। তো অবশ্যই ভক্তিনিষ্ঠা সহকারে শ্রবণ করুন পাশাঙ্কুশা একাদশীর ব্রতকথাটি। পাশাঙ্কুশা একাদশী বা আশ্বিন শুক্লা একাদশীর মহিমা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির মহারাজ এবং ভগবান কৃষ্ণের মধ্যে কথোপকথনে বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? আপনার করুণার দ্বারা আমাকে এটি প্রকাশ করুন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উত্তরে দিলেন, হে রাজা, দয়া করে এই পাপকুশ বা পাশাঙ্কুশা একাদশীর মহিমা সম্পর্কে আমার বর্ণনা মনোযোগ সহকারে শুনুন, যা সমস্ত পাপ দূর করে। পাশাঙ্কুশা একাদশীর মহিমা। এই দিনে আর্চনা বিধি অনুসারে ভগবান পদ্মনাভের আরাধনা করা উচিত। এর মধ্যে কাঙ্ক্ষিত স্বর্গীয় আনন্দ প্রদানের এবং পরিণামে এই জগৎ থেকে মুক্ত প্রদানের ক্ষমতা রয়েছে। গরুড়ের পিঠে ভ্রমণকারী ভগবান বিষ্ণুর প্রতি বিনস্য প্রণাম করে কেউ সংযত ইন্দ্রিয় নিয়ে দীর্ঘ তপস্যা করার পুণ্য অর্জন করতে পারে। সীমাহীন জঘন্য পাপ করা সত্ত্বেও পাপের অপসারণকারী ভগবান শ্রীহরির প্রতি প্রণাম করে নরকীয় শাস্তি থেকে বাঁচতে পারে। পৃথিবীতে তীর্থস্থান পরিদর্শন পুণ্য কেবল ভগবান বিষ্ণুর পবিত্র নাম জপের মাধ্যমে পাওয়া যেতে পারে। রাম, বিষ্ণু, জনার্দন অথবা কৃষ্ণ এই পবিত্র নাম জপ করলে বিশেষ করে একাদশীতে মৃত্যুর অধিপতি যমরাজের কবল থেকে রক্ষা পাওয়া যায়। যে ভক্ত পাশাঙ্কুশা একাদশীতে উপবাস করেন, যা আমার অত্যন্ত প্রিয়, তিনি পাপীদের শাস্তি দেওয়ার জন্য তৈরি গ্রহে নিবাস দেখতে পান না। এই একাদশী এতটাই শক্তিশালী যে যে ভক্ত এই একাদশী অর্থাৎ পাশাঙ্কুশা একাদশী ব্রতটি পালন করেন, তারা একশোটি অশ্বমেধ যজ্ঞ এবং একশোটি রাজসূয় যজ্ঞের পূর্ণ ফলাফল ভোগ করতে পারে। প্রকৃতপক্ষে ত্রিলোকের আর কোনো কিছুই একাদশীর মতো জমে থাকা পাপকে শুদ্ধ করতে সক্ষম নয়, কিন্তু এই পাশাঙ্কুশা বা পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করলে সমস্ত পাপ খুব সহজেই নষ্ট হয়ে যায়। হে রাজা, যতক্ষণ না কেউ পাশাঙ্কুশা একাদশীতে অর্থাৎ পদ্মনাভের দিন উপবাস করে, ততক্ষণ তার অতীতের পাপ প্রতিক্রিয়া একজন পবিত্র স্ত্রীর মতো তাকে আঁকড়ে ধরে। এমনকি যে ব্যক্তি স্বর্গলোকে উন্নতি, সুস্বাস্থ্য, সুন্দরী নারী, ধন এবং খাদ্যশস্য কামনা করে, মুক্তি তো দূরের কথা, তার পাপকুংসা একাদশী উপবাস করা উচিত। হে রাজা, গঙ্গা, গয়া, কাশী, পুষ্কর বা কুরুক্ষেত্রের পবিত্র স্থানগুলো পাশাঙ্কুশা একাদশীর মতোই এত পুণ্যের কৃতিত্ব দিতে পারে না। হে পৃথিবীর রক্ষক, মহারাজ যুধিষ্ঠির দিনের বেলায় পাশাঙ্কুশা একাদশী পালনের পর ভক্তদের উচিত রাত্রি জাগরণ করে ভগবানের শ্রবণ, কীর্তন এবং সেবায় মগ্ন থাকা উচিত, কারণ এর মাধ্যমে তিনি সহজের ভগবান বিষ্ণুর পরধামে পৌঁছান। শুধু তাই নয়, মাতৃপক্ষের দশ প্রজন্ম, পিতার দশ প্রজন্ম এবং স্ত্রীর দশ প্রজন্ম এই একাদশীতে কেবল একবার উপবাসের মাধ্যমে মুক্ত লাভ করেন। এই সমস্ত পূর্বপুরুষ চতুর্ভুজ বিশিষ্ট দিব্য বৈকুণ্ঠ রূপ ধারণ করেন। হলুদ বস্ত্র এবং সুন্দর মালা পরিধান করে তারা সাপের বিখ্যাত শত্রু গরুড়ের পিঠে চড়ে আধ্যাত্মিক জগতে যান। আমার ভক্তরা কেবল একটি পাশাঙ্কুশা একাদশী যথাযথভাবে পালন করে এই আশীর্বাদ লাভ করতে পারেন। হে রাজাগণ, শিশু, যুবক এবং বৃদ্ধ যাই হোক না কেন, পাশাঙ্কুশা একাদশী উপবাস করলে কর্তা সকল পাপ থেকে মুক্ত পান এবং নরকীয় পূর্ণ জন্ম অসম্ভব হয়ে পড়ে। তিনি ভগবান শ্রীহরির আধ্যাত্মিক আবাসে ফিরে যান, যিনি এই শুভ দিনে সোনা, তিল, উর্বর জমি, গরু, শস্য, পানীয় জল, ছাতা বা একজোড়া জুতো দান করেন, তাকে কখনো পাপীদের শাস্তিদাতা যমরাজের আবাসে যেতে হবে না। হে রাজাদের শ্রেষ্ঠ, পাশাঙ্কুশা একাদশীতে স্নান করা উচিত। তাদের সামর্থ্য অনুযায়ী কোনো দরিদ্র ব্যক্তিদের দান করা উচিত। তাই এই এবং অন্যান্য শুভ কার্যকলাপ তাদের সামর্থ্য অনুসারে করা উচিত। যে ব্যক্তি যজ্ঞ করেন এবং জনসাধারণের জন্য পুকুর, বিশ্রামস্থল, বাগান বা ঘর নির্মাণ করে সাহায্য করেন, তিনি যমরাজের শাস্তি ভোগ করেন না। এটা বোঝা উচিত যে যদি কোনো ব্যক্তি দীর্ঘায়ু হন, ধনী হন, উচ্চ বংশের হন বা রোগমুক্ত হন, তবে তিনি অবশ্যই পূর্বজন্মের এই পুণ্য কর্মগুলো করেছেন। কিন্তু যে ব্যক্তি পাশাঙ্কুশা একাদশী পালন করে, তিনি পরমেশ্বর ভগবান বিষ্ণুর আবাসে লাভের চেয়ে অনেক বেশি লাভবান হতে পারে। এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণের শুভ পাশাঙ্কুশা একাদশীর মহিমা বর্ণনা শেষ করলেন। এবার শুনুন পাশাঙ্কুশা একাদশীর ব্রতকথা, অর্থাৎ ঐতিহ্যবাহী উপবাসের গল্প। ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে পাশাঙ্কুশা একাদশীর ব্রতের পালনের গুরুত্ব ব্যাখ্যা করেছিলেন, যেটি আপনারা শ্রবণ করলেন। এবার একটি গল্পের মাধ্যমে আপনারা শ্রবণ করুন। ক্রন্দন নামে এক শিকারী ছিল, যে খুবই নিষ্ঠুর এবং নির্দয় ছিল। শিকারিটি বিন্ধ্যাচল পর্বতমালায় বাস করত এবং সারা জীবন ধরে সে অত্যন্ত মন্দ কাজ এবং পাপ কর্মে লিপ্ত থাকত। কেউ তাকে শান্তিপূর্ণ জীবনযাপন শেখাতে পারেনি। যখন বছর কেটে গেল এবং ক্রন্দন বৃদ্ধ হয়ে গেল, তখন সে তার মৃত্যু সম্পর্কে ভীত হতে শুরু করলো। তার পাপ এবং মন্দের কাজের কারণে মৃত্যুর পর সে যে যন্ত্রণা ভোগ করবে তা নিয়ে সে অত্যন্ত চিন্তিত ছিল। তার অতীতের পাপের ক্ষতিপূরণ করার জন্য ক্রন্দন এক বিখ্যাত ঋষি অঙ্গির কাছে যান, যিনি একসময় বনে থাকতেন। তিনি ঋষির সাহায্য চান এবং তাকে তার সমস্ত পাপ থেকে মুক্ত পাওয়ার উপায় খুঁজে বের করতে বললেন। এর জন্য ঋষি শিকারীকে পাশাঙ্কুশা একাদশী উপবাস পালন করতে বললেন, যা আশ্বিন মাসের শুক্লপক্ষে পড়ে। ক্রন্দন সমস্ত আচার অনুষ্ঠান পালন করেন এবং ঋষির ব্যাখ্যা অনুসারে পাশাঙ্কুশা একাদশী ব্রত পালনও করে। শিকারী ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করেন এবং তার সমস্ত অতীতের পাপ কর্ম থেকে মুক্ত পান এবং এইভাবে মোক্ষ লাভ করে। সেই সময় থেকে ভক্তরা অতীতের পাপ দূর করার জন্য এই পাশাঙ্কুশা একাদশী উপবাস পালন করেন এবং পুজো অনুষ্ঠান করেন। পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করলে ভক্তদের সমস্ত পাপ মোচন হয়, আধ্যাত্মিকভাবে উন্নতি হয় এবং জীবনের শেষ জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্ত লাভের পথ সুগম হয়। পাশাঙ্কুশা একাদশীতে শ্রী পদ্মনাভ বিষ্ণুর আশীর্বাদ নিয়ে আসে এবং তার ভক্ত এবং তার ভক্তের পরিবারকে রক্ষা করে। তাই সকলের উচিত এই পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করে অবশ্যই সঠিকভাবে এই দিনটি অতিবাহিত করা উচিত। এই দিনে যতবার পারবেন ভগবান শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি জপ করবেন এবং এই দিন শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ বা শ্রবণ করতে হবে। এবং অবশ্যই আপনারা এই ব্রতকথাটি যতবার শ্রবণ করবেন ততবার আপনাদের জীবনে ভগবান বিষ্ণুর কৃপা লাভ পেতে থাকবেন। তাই শ্রবণ করলেন পাশাঙ্কুশা একাদশীর ব্রতকথাটি, যেটি দু হাজার পঁচিশ সালের তিনই অক্টোবর শুক্রবার এই শুভ দিনে এই ব্রতটি আপনারা পালন করেছেন। আর অবশ্যই সঠিক নিয়ম মেনে পরের দিন অর্থাৎ চারই অক্টোবর শনিবার অবশ্যই পালনের সময়ে আপনাদেরকে পালন করতে হবে। যদি ব্রতের পালন না করেন তাহলে ব্রতের কোনো পুণ্য ফলাফল পাওয়া যায় না। তা অবশ্যই আপনারা পালনের ভিডিও অবশ্যই চ্যানেলে গিয়ে পেয়ে যাবেন, সেখানে অবশ্যই দেখে নেবেন কখন কিভাবে এবং কোন পালনের মন্ত্র জপ করে আপনারা পাশাঙ্কুশা একাদশী ব্রতের পালন করবেন। অবশ্যই আপনারা পাশাঙ্কুশা একাদশীতে ভগবান বিষ্ণুর পদ্মনাভ রূপের পুজো করবেন। পাশাঙ্কুশা একাদশীতে পুজো করলে সুখ, শান্তি, সাফল্য, সৌভাগ্য, ধার্মিক জীবনযাপন, পরিবারের সদস্যদের মধ্যে সুসম্পর্ক, আনন্দ, প্রাচুর্য এবং শ্রী পদ্মনাভের অর্থাৎ শ্রী বিষ্ণু আশীর্বাদ থাকবে সেই পরিবারের। অবশ্যই পরিবারের সকলেই মিলে এই পাশাঙ্কুশা একাদশীর ব্রতটি অবশ্যই পালন করুন এবং এই ব্রত কথাটি শ্রবণ করুন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং এই পাশাঙ্কুশা একাদশীর ব্রতকথার ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।